Agartala সন্নিকটে অতি সত্বর 4 গন্ডা খালি জায়গা বিক্রি করা হবে। আজ Agartala Property Paradise নিয়ে এসেছে আপনাদের জন্য একটি খালি জায়গা বিক্রয়ের সন্ধান নিয়ে। এই জায়গাটি ONGC first গেটের অপোজিট সাইড, সৎসঙ্গ আশ্রমের পাশে 24 foot main road হয়ে 22 ফুটের রাস্তা দিয়ে মাত্র 1.5 কিলোমিটারের মধ্যে জায়গাটি অবস্থিত। এখানে মোট জায়গা রয়েছে 4 গন্ডা এবং এটি নদীকান্ত এলাকায় অবস্থিত। এই জায়গাটির দাম রেখেছেন মাত্র 42 লক্ষ টাকা। আপনি এখানে সব ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এই জায়গাটি ঘনবসতি এলাকায় রয়েছে, তাই বসতবাড়ির জন্য একদম উপযুক্ত। এই জায়গাটির কাছাকাছি রয়েছে bypass, Nischintapur international railway station এবং ত্রিপুরা মেডিকেল কলেজ। তো এই জায়গাটির সম্বন্ধে আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া এই নম্বরে যোগাযোগ করুন। আর আপনারাও যদি আপনাদের প্রপার্টি রিলেটেড কোনো বিজ্ঞাপন আমাদের পেজে শেয়ার করতে চান, তাহলে আমাদের Agartala প্রপার্টি প্যারাডাইজের এই নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।